বিশত সাপও কাজে লাগে সাপ যখন জন্ম নেয় ওর জন্ম থেকে 20 থাকে না ওর কাছে এই আবহাতে যে বিষটা আছে ওই বিষটা সাপ কানে যে আবহাকে পরিষ্কার করে রেখে দেয় সমস্ত বিষাত সপ যদি এক সঙ্গে মারা যায় তো মানুষকে সাপে কাটতে লাগবে না 19 সা সিলেভার মুহূর্তে তাহলে সাপ কত বড় কাজ করে আমরা যে সাপটাকে দেখে পিটিয়ে পিটিয়ে ওকে মারি আরো কষ্ট করে করে মরে যাই মনে করি যে একটা দুশমন মারলাম ঠিকই আছে কিন্তু টেনে টেনে শোষণ করে গালে জমা করে জমা করার পর ও এমন একটা জায়গায় ঢালবে আল্লাহ বুদ্ধি দিয়েছে ওটা আবার নষ্ট হয়ে যাবে মাটি হয়ে যাবে মানুষের ক্ষতি হবে না এই কাজে লেগে আছে ধরতে যেও না ঘুরে কামড়ে দিবে বিষ লেগে যাবে ওই বুঝটা ওয়ার বিশ বিষ নয় ওই বুঝটা তোদেরই বিষ প্রশোধন করে রেখেছিল তাহলে সাপ কাজে লাগে ব্যাঙ্গ কাজে লাগে পৃথিবীর বুকে এমন একটি জিনিস দেখাতে পারবেন না যেটা কাজে লাগে না তাহলে লাগে আল্লাহ ভিতরে এক বলে গোলাম রে পৃথিবীর সমস্ত মাকলো বানিয়েছে আমি আল্লাহ তোদের জন্য গরু তোদের জন্য গলা পেতে দেবে

আজকে কাতলের মাছ ইলিশ মাছ দিয়ে ভাত হবে কিন্তু জানো কি ওই মাছের প্রাণ তার কাছে একবার কানটা লাগিয়ে দেখো হৃদয় নিয়ে কত কষ্ট পেয়েছে তারপর আমার আল্লাহ মাছকে ইনফরমেশন করে গোলাম তোকে বানিয়েছি আমার ওই মাখলুককে আনন্দ দেওয়ার জন্য অতএব খবরদার তোকে জান দিতে হবে ওরা আনন্দ করবে আজকে আজকে রাত্রিতে আজ আগামীকাল সকালে আপনার গ্রামের একটা মেয়ের বিয়ে আবার ছেলের আসবে বিয়ে করতে লোকজন হইচই চলছে তুই খানা গরু বাঁধা আছে তুই খানা খাসি বাঁধা আছে বলেন বিয়ে বাড়িতে ছেলের মা ছেলের মামা ছেলে চাচা ছেলের বংশ বুনিয়া আনন্দে খিলখিল করে হাসছে মেয়ের বাড়িতে মেয়ের মা মেয়ের বাপ মেয়ের ভাই মেয়ের বোন ভাগনা ভাগনি ভাতিজা সবাই যেন বিয়ের আনন্দে হাসছে আর চারখানা প্রাণ বাঁধা রয়েছে ভোরবেলায় তাদের গলাতে ছুড়ে চলবে আমাদের হাসি আনন্দে চারজন প্রাণ দেওয়ার জন্য রেডি হয়ে আছে একবার ভেবে দেখ আমার রব বলছে এগুলো আমি বানিয়েছি তোদের জন্য বিশ্বকে তোরা ভোগ করবে তোদের জন্য বানিয়েছি অমা খালা জিন্না

আমার জন্য রেডি করে তাহলে অঙ্ক নিয়ে বসতে হয় কাগজ কলম নিয়ে অঙ্ক কাগজ কলম নিয়ে বসতে হয় যে আমি কে আমি কেন ফাও বুঝেন ফাও ফাও আপনারা ফুলেন না আমার খুব কষ্ট হচ্ছে কথা বললাম তুই বললাম একটা জামাত ছিল গল্প শোনাই নতুন জামা ওই তবলিক জামাত আপনাদের এলাকায় ঘুরে দিল্লি কেটে জামা তো বলছে গাছ করবে আমি এখন বাজার গেছে হাট বাজার কিনে নি রান্না করবে নতুন মানুষ ওদেরকে কিছু বলে যে খাতায় লিখে দিয়েছে আমির সাহেব তুই তিন দিন থাক আমরা ঘর গেল চারটা লোক উঠে তাও ভালো কিন্তু মুখ খুলবে না ওরা মনে মনে বলছে তুই থাকার তোর বাবা চুপচাপ কথা বলবো চলে গেল ক্লাসে পড়াশোনা করতে গেলে মাস্টার বলবে বুঝলে ছেলেকে বলতে হ্যাঁ বুঝিনি ওটাও বলতে হবে হজর তোমার খোদবা দিচ্ছেন আটকে দেওয়া হয়েছে এটা বুঝতে পারলাম না পাঞ্জাবিটা লম্বা কেন আমাকে বলো আপনাদের কোনো মনে প্রশ্ন আসবে তো বলতে হবে ওই যে দাঁড়িয়ে আছে ওর বাপ দাদার বংশই দাঁড়িয়ে থাকতো

এটা আমার মিষ্টি সুরলা এটা রেগে তুই কেমন বলছিস দে চিলিয়ে তোকে ঠান্ডা করে। ভাও বলা হয় ওটা ওজনে আসবে না দামও লাগবে না এর নাম ভাও ঘোড়ার বাচ্চাকে এই গাধার বাচ্চাকে গাধা বলে ছাগলের বাচ্চাকে ছানা বলে গরুর বাচ্চাকে বাছুর বলে আর ঘোড়ার বাচ্চাকে কি বলে জোয়াল ও নিবে না আর মাল বই বুঝবে না ওর উপরে কেউ না ও টাটাটু ওর কাজ হচ্ছে খালি মায়ের দুধ খাবে আর কুসকুসি করে বেড়াবে এখন ও বাচ্চা কালক খাও আর দুটো কথা বললাম এবার কোরআন থেকে বলছি আল্লাহ কি বলছেন বিসমিল্লাহির রহমানির

পারবে ভেঙে সে লাগালি ছাগল কোন কাজে লাগে সেটাও তোর প্রেমে চলে এলো তাকে কাজে লাগালি বাঁশকে কেটে গাড়ি ঘর বাড়ি সব বানিয়ে নিলি গাছকে কেটে খাট বানালি লক্ষ্মী বানালি বিরানি বানালি গরুর মাংস থেকে কাবাব হবে টিকিয়া হবে ভোনা হবে ভোজা হবে আপনার কিনা কিমা হবে পিছ রকম বানিয়ে খেয়ে নিলি তোদের মাথাটা এত সুন্দর কার ভিতরে কি কাজ লুকিয়ে আছে ওই কাজটা তা তারা করিয়ে নিলে শুধু তাই নয় কাফির কাফির পাটে দুধ আছে তেল নিয়ে দুধকে টেনে বের করে নিলি ওই দুধে ঘি আছে ওই দুধে মাখন আছে ওই দুধে রসগোল্লা আছে ল্যাংচা আছে চমচম আছে পান্তু আছে সন্দেশ আছে সব রকম পানি নিয়ে খেয়ে নিলে হে মানুষের দল তোর ব্রেনটা কত মজবুত আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে কিন্তু সেই আগুনকে তুই গোলাম বানিয়ে তাকে রেখে দিয়ে তার উপরে তুই ভাজা রান্না চা বিস্কুট সব করে খেয়ে নিলে মানুষের দল রে হাওয়া দেখা যায় না তাকে তুই টেনে চেম্বারের ভিতরে ভরে ভোল পিন্দি

দিল্লি চলে গেলে তোর ব্রেনটা কত মজবুত চার আঙুল লোহার উপরে দিয়ে লম্বা রেলকে সাপের মতো চালিয়ে কিষান বাস থেকে কেরল চলে গেলে আমি আল্লাহ তোর ব্রেনটা কত মজবুত দিয়েছি সমুদ্রে পানি মানি সব কিছু ডুবে যাবে তার উপরে জাহাজ তৈরি করে মাসকে মাস তুই দেশ থেকে দেশান্তর চলে গেলি তাহলে তোর কাগজ কলমে অঙ্কে সবারে কাজ বের হয়ে গেল হাওয়ার কি কাজ পানির কি কাজ অ্যালুমিনিয়ামের কি কাজ লোহার কি কাজ বকরের কি কাজ ছাগলের কি কাজ ভেড়ার কি কাজ গাবিরের কি কাজ দুধের কি কাজ আর যখনই তোর নামটা এলো আফাহশিব তুমি अन्नমা খলাক নাকো তুই নিজের নামে কাজ খুঁজে পেলি না নিজে কে ট্যাটু বানিয়ে নিলে খাবি আর কুস্তি করবি জুয়া খেলবি উৎসামি করবে আর ধরে বেরাবি তোর কোন আজ নাই তুম анनामा аба সব আপহসব তুম анनामा খালাক কম абаসা তোদের অঙ্কে চোখ দিয়ে করে তোরা দেখে لیলি তোদেরকে পৃথিবীতে খাও বানানো হয়েছে তোদের কোনো কাজ নাই তোরা পেট ভরে খাবি আর गाव गाव খাও गाव কোটে ঘুরে বেড়াবি দু চারটা ছেলে পেলে জন্ম দিবি আর সুদ बाट করে টাকা বাড়ি করবি তোদের মালিক নাই

আর যারা খেয়েছে ওরা মনে মনে করছে পাগলা কি প্যান্ডেল আছে আমরাই চালা ওরা আমাদেরকে মনে করছে পাগলা কি তুই নিজেকে কি ভেবেছিস বল আল্লাহ বলছে আমি তুই বলিনি ওটা কে শুল ওটা কে ওই দাঁড় করি একদম এখানে ঘুম চলবে না তাহলে আমাদের কাজ কি আগে নিজের পরিচয়টা বার করতে হবে আমি কে এবার আমি কেটা বলছি আমি কে এক নম্বরে আমি আল্লাহর গোলাম আমি কে দুই নম্বরে আমি আদম সন্তান পরিচয় গলা দেখেন আমি কে আমি আল্লাহর গোলাম দুই নম্বরে আমি কে আমি হলাম আদমের সন্তান

আমার ঠিকানা বর্ধমান তো সারা পৃথিবী ওলা মুসাফির পরিচয় দিচ্ছে কোথা বাড়ি কি বাড়ি হলো অমুক জায়গা গালিয়া পোস্ট থানা চাকুরিয়া জেলা উত্তর দিনাজপুর উত্তর শিবরামপুর বাড়ি আমার নাম অমুক বাপের নাম এগুলো ফালতো ঠিকানা আসল ঠিকানা নাই কবি কি বলছে পৃথিবী আমার আসল ঠিকানা নাই মতে কি